Welcome to S M English Tips. আজকের এই ভিডিও তোমাদের শেয়ার করছি। আজকে পরীক্ষা হয়ে গেল আঠাশ তারিখ, আজকে মাদ্রাসা সার্ভিস কমিশনের টেট মানে আপার প্রাইমারির পরীক্ষা। সেখানে যে দেড়শো কোশ্চেন থাকে সেই কোশ্চেনগুলো অল টোটাল কোশ্চেন তোমাদেরকে শেয়ার করছে আজকের ভিডিওতে। তো একটু দেখে নেবে এবং ফ্রেন্ডস সার্কেলে শেয়ার করে দেবে যে টেট পরীক্ষার প্রশ্ন এমএসসি মানে মাদ্রাসা সার্ভিস কমিশনের আপারের প্রশ্ন টেট কেমন, পরীক্ষার প্রশ্ন কেমন হচ্ছে সেটা আপারের টেট, ঠিক আছে, ফাইভ টু এইট। তো প্রথমে আমরা C D P child development development and পেডাগজিতে আছে কি দেখ সেটা দেখে নেবো। দেখো এক নম্বর প্রশ্ন একটু পজ করে দেখে নিতে পারো। দুই নম্বর প্রশ্ন যেটা দিয়েছে শিশুর মনোযোগে অতিসক্রিয়তার ব্যাধি আছে, কোনটা অপশান, শুধু কোশ্চেনগুলো দেখাতে চলেছি। যেরকম কোশ্চেনটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট বক্সে জানাবে। শিক্ষায় একটা প্রক্রিয়া, শিক্ষার স্থানান্তর হতে পারে, একটু দেখে নেবে। দেড়শোটা প্রশ্ন তোমাদের শেয়ার করছি, একটু দেখে নেবে, পজ করে তোমরা দেখে নিতে পারো। শিখন প্রক্রিয়া থেকে শিখন শিখন থেকে এসছে যেটা সেটা দেখে দেখো, দেখে নাও, একটু পজ করে দেখে নেবে, কারণ দেড়শোটা প্রশ্ন দেখতে হবে, একটু সময় লাগবে, একটু আস্তে আস্তে দেখে নেবে। দেখে নাও, শিক্ষাদানের সাধারণত হবে না, কেমন প্রশ্ন হয়েছে দেখে নেবে। প্রতিটা পেজ আমি শেয়ার করছি তোমাদেরকে। মাদ্রাসা সার্ভিস কমিশনের ফাইভ টু এইটের প্রশ্নপত্র এটি আজকে হয়ে গেল, সেটার একটু দেখে নেবো। Turn please, turn page, turn number, পরে পেজ ষোলো থেকে সতেরো আঠারো দেখে নাও, উনিশ কুড়ি পেজ আছে। আপারের টেট প্রশ্নপত্র দেখে নাও, প্রশ্নগুলো উনত্রিশ নম্বর ত্রিশ নম্বর হয়ে গেল। সাইকোলজির প্রশ্ন ত্রিশটা হয়ে গেল, ত্রিশটা। এবার আমি চলে যাচ্ছি ইংলিশ, তারপর বাংলা যাব। ইংলিশ ও একটু উল্টাপাল্টা হয়ে গেছে পেজটা, দেখে নাও। ও একচল্লিশ থেকে শুরু হয়েছে, গ্রামার দিয়েছে বোধহয়, গ্রামার একটু দেখে নাও। পঞ্চাশটি প্রশ্ন হয়ে গেল, মানে এদিকে একটা পেজ এখান থেকে শুরু হচ্ছে। ইংলিশটা কিন্তু এখান থেকে শুরু গেছে, আগের পেজটা চলে গেছে, তাই একত্রিশ থেকে প্রশ্ন। গ্রামার দেখো, ইংরেজি যেগুলো কিন্তু ইংরেজি দিয়েছে, পরেরটা চৌত্রিশ নম্বর ইংরেজি গ্রামার দিয়েছে, তারপরটাও গ্রামার আর্টিকেল, তারপর দিয়েছে fill in the blanks, hmm correct option choose করতে হবে, কারেক্ট সেন্টেন্স দিয়েছে সাঁত্রিশ, আটত্রিশ নম্বরটাও দিয়েছে, এ গ্রুপ অফ সোলজারকে দিয়েছে, তারপর দিয়েছে সেন্টেন্স থেকে দিয়েছে, চল্লিশ নম্বর কোশ্চেন হয়ে গেল। মানে পরে পেজ চলে যাচ্ছি আমি, বাংলা মানে একষট্টি নম্বর page, C one group language Bengali, দেখো বাংলা গ্রামার বোধহয় এটা, এগুলো দিয়েছে, তোমরা দেখে নাও গ্রামারগুলো, বাংলার প্রশ্নপত্র এগুলো কেমন এসেছে তোমরা দেখে নাও। এই পেজটাও দেখালাম, একটু পজ করে তোমরা দেখে নিতে পারো। দেখো সত্তর নম্বর প্রশ্নটি দেখে নেবে। পরে পেজ প্যাসেজ আছে হয়তো দেখতে পাচ্ছি, হ্যাঁ এটা ইংলিশ চলে গেছে। এটা একান্ন নম্বর, একান্ন নম্বর প্রশ্ন ইংলিশের পেজটা উঠে এসেছে এখানে, একটু দেখে নাও পেজটা। এই যে প্যাসেজটা পড়ার পরে এই যে উত্তরগুলো দিতে হবে, ঠিক আছে। চুয়ান্ন এবং তারপরে আসছে গ্রামার কিছু দিয়েছে, দেখতে পাচ্ছি আমরা গ্রামার আছে। তারপরে আমি চলে যাচ্ছি, ষাটটি প্রশ্ন হয়ে গেল ইংরাজি সহ। বাংলাটায় আবার ঢুকছি, কারণ বাংলাটার ওদিকে সত্য বা ইয়ে হয়েছে, তুমি দেখতে পাচ্ছ একাশি নম্বর প্রশ্ন, দুই দিকে দেখে নাও একবারে, পরপর দেখাচ্ছি। বিরাশি, তিরাশি, চুরাশি নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, পঁচাশি নম্বর প্রশ্ন বাংলার, এবং ছিয়াশি নম্বর প্রশ্ন দেখে নাও, সাতাশি এবং ছদ্মনাম শেষের কবিতা রবীন্দ্রনাথের এরকম এসছে, দেখতে পাচ্ছ প্রশ্ন জিকে টাইপ প্রশ্ন বাংলা বেঙ্গলি থেকে নব্বইটি প্রশ্ন হয়ে গেল। এবার পরের পেজ চলে যাচ্ছি, পরের পেজটা এরপরে আছে হয়তো, ও সরি ছিয়ানব্বই নম্বর, ছিয়ানব্বই প্রশ্ন, মানে এটা দিয়েছে ওজোন দিবস পালন করা হয়, পরিবেশ দিবস থেকে দিয়েছে, দেখে নাও পরিবেশ এনভায়রনমেন্ট সায়েন্স থেকে দিয়েছে হয়তো। এই পেজটা বলা হয়নি পরিবেশ থেকে, এই সে থেকে দিয়েছে বাংলার একাত্তর নম্বর প্রশ্ন। হয়তো পেজগুলো উল্টাপাল্টা হয়েছে, তোমরা সাজিয়ে নেবে, সাজিয়ে নিয়ে একটু দেখে নেবে, আমি দেখানোর চেষ্টা করলাম। এগুলো বাংলা, বাংলার প্রশ্ন, এটা দেখে নেবে। সাতাত্তর নম্বর, আটাত্তর নম্বর, উনআশি, আশি, আশি নম্বর প্রশ্ন। পরের পেজ চলে যাবো আমি, পরের পেজে একটু আগে চলে গেছি আমি, একশো এক এবং দুই, এগুলো পরিবেশ থেকে প্রশ্ন যেগুলো দেখাচ্ছি, পরিবেশ থেকে কেমন এসেছে প্রশ্ন, খুব সোজা প্রশ্ন দেখতে পাচ্ছি, পরিবেশের প্রশ্ন, পরিবেশের প্রশ্ন খুব সোজা দেখতে পাচ্ছি আমি। তোমাদের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই জানাবে আর শেয়ার করে দেবে। এমএসসির আজকের পরীক্ষার প্রশ্নপত্র একশো কুড়িটি হয়ে গেল, একশো কুড়িটির পরে আমি চলে আসছি। এই পেজটি মানে তেইশ নম্বর পেজটি দেখানো হয়নি, এটা দেখে দিই একবার। একশো এগারো থেকে বারো, তেরো এবং চোদ্দো, পনেরো এটা। তারপরে দেখাচ্ছি একশো আট, এই পেজটাও দেখা হয়নি। একশো ছয় থেকে সাত, আট এবং আট, নয়, দশ পেজটা দেখে নাও একটু, হ্যাঁ। এবং এটা আরবি চলে আসছে, আরবির ভাগটা চলে আসছে, আরবি ভাগ দেখার দরকার নাই, ঠিক আছে। এইটা দেখানোর চেষ্টা করলাম।
ফ্রেন্ডস সার্কেলে দেখে দেবে। আজকে এই ছিল video. Thank you for watching the video.